চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের হল অব ফেমে সন্ধ্যায় বসেছিল তারকাদের মিলন মেলা। মেরিল প্রথম আলো পুরস্কারের ছাব্বিশতম এই আসরে আজীবন সম্মাননা পেয়েছেন চিরসবুজ অভিনেতা আবুল হায়াত। বাংলা চলচ্চিত্রের দাপুটে নায়ক শাকিব খানকে নিয়েছিল বিশেষ আয়োজন। বরাবরের মতো ছিল সমালোচক ও দর্শক জরিপে তারকা নির্মাতাদের মূল্যায়ন। নুরুন নাহার উইলিকে সাথে নিয়ে দেখুন মমিতা জান্নাতের প্রতিবেদন।
দেশের সাংস্কৃতিক ও বিনোদন অঙ্গনের সেরাদের উপস্থিতি, রেড কার্পেট, আজীবন সম্মাননা, সময়ের জনপ্রিয় তারকাদের সাংস্কৃতিক পরিবেশনা এবং সমালোচক ও দর্শক জরিপে কাজের মূল্যায়ন। আর এভাবেই জাঁকজমকতা, বর্ণাঢ্যতা ও শ্রেষ্ঠত্ব বজায় রাখার মধ্য দিয়ে দুই যুগেরও বেশি সময় ধরে এদেশের বিনোদন অঙ্গনের প্রধান ও আকর্ষণীয় আয়োজনের সম্মান ধরে রেখেছে মেরিল প্রথম আলো পুরস্কার।
মেরিল প্রথম আলো স্কয়ারের সঙ্গে ছাব্বিশ বছর ধরে এই অনুষ্ঠানটা করছি। আমাদের উদ্দেশ্য বাংলাদেশের সংস্কৃতি জনদেরকে স্যালুট জানানো, অভিবাদন জানানো। সব আর্টিস্টকে, সব শিল্পীকে আমরা অভিনন্দন জানাই।
অ্যাওয়ার্ড অনুষ্ঠান মানে হচ্ছে ভালো কাজ হলে ভালো অ্যাওয়ার্ড অনুষ্ঠান হবে, ভালো কাজ হচ্ছে, সামনে ভালো কাজ হবে এবং আমরা এই ধরনের প্ল্যাটফর্মে সেটাকে রেকগনিশনের সুযোগ পাবো। প্রথম আলোর একটা বিশাল দল আসলে কাজ করে এই অনুষ্ঠান নিয়ে, যাদেরকে দেখা যায় না, তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ Square Toiletries Limited, Maasranga Television এবং এইজি সিকিউরিটি সার্ভিসের সবাইকে।
বর্ষিয়ান অভিনেতা, নাট্যকার ও নির্মাতা আবুল হায়াতকে আজীবন সম্মাননা জানিয়ে শুভ সূচনা করল মেরিল প্রথম আলো পুরস্কারের ছাব্বিশতম আসর। ছয় দশকের দীর্ঘ শিল্পযাত্রাকে মূল্যায়ন ও সম্মানিত করায় কৃতজ্ঞতা প্রকাশ করে রবীন্দ্রনাথের রচনা থেকে উদ্ধৃতি করে জানালেন তিনি আমাদেরই লোক। এই সম্মাননা উৎসর্গ করলেন নিজের অভিনীত অগণিত চরিত্রকে।
পুরো প্রথম আলো এবং মেরিল পরিবারকে আন্তরিক ধন্যবাদ। আমি তোমাদেরই লোক। আজকের এই যে আজীবন সম্মাননা পুরস্কার, এই পুরস্কার আমার একার নয়, সেই সব চরিত্রেরও যারা আমার ভেতর দিয়ে কখনো কখনো সত্য হয়ে উঠতে পেরেছিল এই পৃথিবীতে, এই পুরস্কার তাদের জন্য।
বরাবরের মতোই সমালোচকদের দৃষ্টিতে সেরাদের দিয়ে শুরু হয় পুরস্কার প্রদান অনুষ্ঠান। ওয়েব সিরিজ বিভাগে সমালোচকরা সেরা সিরিজ নির্বাচন করেছেন রঙিলা কিতাবকে। সেরা চিত্রনাট্যকার সালজার রহমান, সেরা অভিনেতা মোশাররফ করিম, সেরা অভিনেত্রী জিন্নাত আরা এবং সেরা পরিচালক নির্বাচিত হয়েছেন নুহাশ হুমায়ুন। সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্রে সেরা চিত্রনাট্যকার সুব্রত সঞ্জীব, সেরা নির্দেশক জাহিদ প্রীতম, সেরা অভিনেত্রী তাসনিয়া ফারিন এবং সেরা অভিনেতা খায়রুল বাশার।
পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে এবার জয় জয়কার ছিল প্রিয় মালতীর। সেরা চলচ্চিত্র নির্বাচিত হওয়ার পাশাপাশি এর পরিচালক শঙ্খ দাশগুপ্ত সেরা নির্দেশক, মাহজাবিন চৌধুরী সেরা অভিনেত্রী নির্বাচিত হয়েছেন। আর মায়া চলচ্চিত্র অভিনয় করে সেরা অভিনেতা নির্বাচিত হয়েছেন মামুনুল হাসান ইমন। তারকা জরিপে এবারের সেরা নবাগত অভিনয় শিল্পী নির্বাচিত হয়েছেন ফররুখ আহমেদ রেহান। তুফান চলচ্চিত্রে লাগে উড়াধুরা গানের জন্য সেরা গায়ক প্রীতম হাসান। একই ছবির ভিন্ন গান দুষ্টু কোকিলের জন্য সেরা গায়িকা দিলশাদ নাহার কণা। তারকা জরিপের টিভি নাটক ও ওয়েব সিরিজ সীমিত দৈর্ঘ্য চলচ্চিত্র ডিজিটাল মাধ্যমে দু হাজার চব্বিশের সেরা অভিনেত্রী অভিনেতা নির্বাচিত হয়েছেন তানজিম সাইয়ারা তটিনী এবং তৌসিফ মাহবুব। তারকা জরিপের সেরা চলচ্চিত্র অভিনেত্রী মাহজাবিন চৌধুরী এবং সেরা অভিনেতা Shakib Khan নির্বাচিত হয়েছেন। সেরা অভিনেতার পাশাপাশি বাংলা চলচ্চিত্রের কিং খানের হাতে উঠল অভিনয়ের পঁচিশ বছর পূর্তির বিশেষ পুরস্কারও। পুরস্কার তুলে দিলেন এই আয়োজনের অন্যতম উদ্যোক্তা স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন চৌধুরী।
শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক। আফটার প্রিয়তমা রাজকুমার এসেছে, তারপর তুফান এসেছে, তো সবার মনে তুফান ধরিয়ে দিয়েছে। যারা বলেছে যে তোমার দিন শেষ, তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবেই উত্তরটা দিয়েছি, দিন শেষ হয়নি, দিন তো মাত্র শুরু।
সাংস্কৃতিক অঙ্গনের এই বিশেষ আয়োজন খুব শীঘ্রই সম্প্রচারিত হবে মাছরাঙা টেলিভিশনের পর্দায়।
মামলা হইলে পরে দেইখা নিব থানায়।
মৌমিতা জান্নাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।